এসব দেখালে আমার বাড়িতে মেরে ফেলবে।
এই চিকা মসজিদ তো এইটা, আপনি ওটা বললেন এই যে চিকা মসজিদ, এইটা হচ্ছে চিকা মসজিদ।
মোস্ট এটা চিকা মসজিদ। হ্যাঁ, তাহলে এটা চিকা মসজিদ হবে।
এই মসজিদটি সম্ভবত সুলতান ইউসুফ শাহ চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নির্মাণ করেছিলেন।
যাই হোক, ওখানে ওই লোকটা
এটি একটি একক গম্বুজ বিশিষ্ট বিল্ডিং, যাকে স্থানীয় লোকজন চিকা মসজিদ বা বাট মসজিদ বলে
চিকা হবে এক নাকি যাও একটা কিছু
বাট মসজিদ বলে বলে মসজিদ বলে।
পরিচিত। হ্যাঁ হ্যাঁ, এই যে এই হচ্ছে চিকা মসজিদ, দেখেন।
তোমার বাড়িতে গেলে তোমাকে খেলাবে, বলবে এত কিছু দেখে এসেছো তুমি।
আচ্ছা, আমরা আপনাদের চিকা মসজিদের একটু ভিতরে নিয়ে যাই, একটু দেখানোর চেষ্টা করি চিকা মসজিদের ভিতরের দৃশ্য। আমরা তো ফার্স্ট টাইম আসলাম, খুব জরাজীর্ণ তো, অনেক পুরনো, বুঝতেই পারছেন। চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দের আগে এই ভবনগুলো করা, তো কি হতে পারে? অন্ধকার ভিতরে।
এই সময় নাকি এটা জল জল করতো, তখন বলো তো কি ছিল?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ, সেটাই তো বললাম যে চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এটা ছিল।
যখন জল জল করতো এখানে কি কাজ ছিল বলো তো?
আমাদের নবী সাহেব সাহাবি গাছটার নাম শুনেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জর্ডান, জর্ডান।
জর্ডানে আছে, আমি গিয়েছিলাম দেখ। হ্যাঁ, ওরা গাছে তো দেখতে গেছিলাম, ওখানে কাজে যাইছিলাম আমি।
ও ও জর্ডান, জর্ডান গিয়েছিলেন আপনি?
ওরা গাছে, হ্যাঁ, ফের যাওয়ার কথা, হ্যাঁ কাজের বিষয়।
মানে কাজ, কাজের বিষয়, কাজের বিষয়? ও আচ্ছা আচ্ছা, আমি সৌদি আরব গেছিলাম, আমি কয়েকবার সৌদি আরব, দুইবার গেছি, শুধু উমরা করতে গেছি।
হ্যাঁ, আমি একবার, হ্যাঁ আমি একবার গেছিলাম ওখানে, ফের যাওয়ার আমার ডেট হয়ে গেছিলো, যাইনি আমি।
ও আচ্ছা আচ্ছা।
ওখানেও ভালো ভালো জায়গা আছে, ওইখানে জর্ডানেও ভালো ভালো জায়গা ঘোরার আছে।
হুম, জর্ডান।
হুম, সৌদি আরব থেকে তো আবার অনেক বেশি।
হুম, এটা হচ্ছে আপনাদের চিকা মসজিদ নামে পরিচিত, চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে এটা তৈরি করা হয়। হ্যাঁ, চিকা মসজিদের সুন্দর চারপাশটা একটু আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি। দেখুন, এ হচ্ছে মালদায় অবস্থিত, হুম, ওয়েস্ট বেঙ্গলে, ইন্ডিয়াতে। এই হচ্ছে চিকা মসজিদ, যেটা চোদ্দশো পঞ্চাশ খ্রিস্টাব্দে নির্মাণ করা হয়েছিল। তার নিদর্শনগুলো এখনো রয়ে গেছে। দেখেন, দাদা।